শ্রমিকরা ভালো থাকলেই ভালো থাকবে পুরো বাংলাদেশ। নবী আলাইহিস সালাম শ্রমিকদেরকে কলিজা দিয়ে ভালোবাসতেন। দেশে প্রবাসে শ্রমিক ভাই বোন যারা রয়েছেন সকলের প্রতি আমাদের পক্ষ থেকে ভালোবাসা এবং দোয়া। যারা বাংলাদেশের মাটি ছেড়ে বিদেশে প্রবাসে অবস্থান করছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আপনাদের এই কষ্টের বিনিময়ে বাংলাদেশের অর্থের চাকা সচল হচ্ছে এবং বাংলাদেশে যারা শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে যে কষ্ট করে যাচ্ছেন, এর বিনিময়ে বাংলাদেশ দাঁড়িয়েছে অর্থের চাকার উপর। আলহামদুলিল্লাহ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা কষ্ট করে শ্রম করে খায়, এই শ্রমিক যখন তার এই উপার্জিত হালাল খেয়ে যখন ইবাদত করে, আল্লাহর কাছে দোয়া করা মাত্রই হাত তোলে জমিনে তার দোয়া পৌঁছে যায় আল্লাহ পাকের আরশে আজিমে। অনেক জায়গায় শ্রমিকদেরকে মূল্যায়ন করা হয় না, অথচ নবী আলাইহিস সালাম বলেছেন যে শ্রমিকের এবং মনিবের, মালিকের, শ্রমিক এবং মালিকের উভয়ের সম্পর্ক হচ্ছে ভাই ভাই। কেউ অফিসার কেউ মালিক এরকম যেন না হয়, বরং প্রত্যেকে ভাই ভাই। এবং শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পরিশ্রমের মূল্য যেন দিয়ে দেওয়া হয়, নবী আলাইহিস সালাম নিজে বলেছেন। নবী আলাইহিস সালাম তিনি আরও বলেছেন, শ্রমিকরা কষ্ট করে যে হালাল উপার্জন করে, এটার যে কত গুরুত্ব। নবী আলাইহিস সালাম বলেছেন, ইমাম বাইহাকি একটি হাদিস বর্ণনা করেছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবু কাসাবিল হালাল ফরিদাতুন বা'দাল ফরিদা। সেখানে নবী আলাইহিস সালাম কি চমৎকার ভাষায় বলেছেন যে ফরজ যত হুকুম আছে, ফরজ যত আমল আছে, ফরজ এই আমলগুলোর ভিতরে অন্যতম একটি যে হালাল উপার্জন করা। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। হালাল উপার্জন যারা করে, শ্রম দিয়ে যারা খায়, মাথার ঘাম যখন পায়ে ফেলে পরিশ্রম করে, তার এই উপার্জিত সম্পদটা যদি কমও হয়, এটি হালাল। আর এই হালাল খেয়ে যখন সে আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করবে জমিনে, তার দোয়া পৌঁছে যাবে আল্লাহ পাকের আরশে আজিমে। সুতরাং বাংলাদেশ এবং প্রবাসের যারা শ্রম দিয়ে কষ্ট করে নিজের পরিশ্রমের ফলে যারা কষ্ট করে যাচ্ছে, আল্লাহ যেন তাদের প্রত্যেকের আগামীর পথচলাকে সুন্দর করে। অনেকেই পরিশ্রম করতে গিয়ে বিভিন্ন জায়গায় দুর্ঘটনার শিকার হন, আল্লাহ সকল প্রকার দুর্ঘটনা থেকে যেন হেফাজত করে। এবং এই রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে যারা সচল করছেন, সকল রেমিটেন্স যোদ্ধা যখন দেশে আসেন, তাদেরকে একটি পার্সোনালি সম্মান দেওয়া এদেশের রাষ্ট্রীয়ভাবে প্রয়োজন। আমি প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের কাছে বলবো যে রেমিটেন্স যোদ্ধা যারা আছে, কষ্ট করে বাংলাদেশের অর্থের চাকাকে যারা সচল করে, তারা যখন বিদেশ থেকে বাংলাদেশে আসবে, তাদেরকে ভিআইপি মেহমান হিসেবে সম্মাননা দেওয়া উচিত। কেননা তাদের এই কষ্টের উপার্জনের ফসলেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, দিক থেকে দিগন্তে বাংলাদেশের সুনাম ছড়িয়ে পড়ছে দূর থেকে বহু দূরে। এবং এভাবে রেমিটেন্স যোদ্ধারা যত বেশি পরিশ্রম করবে, দেশ তত বেশি এগিয়ে যাবে। আজকের এই শ্রমিক দিবসে সকল শ্রমজীবী ভাই বোনদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, যে যেখানে আছেন আল্লাহ যেন প্রত্যেককে সুখে ও নিরাপদে রাখেন এবং আগামীর পথ চলাকে যেন সুন্দর করেন। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আর শ্রমিক দিবসে আসুন আমরা একটি স্লোগানে সবাই ঐক্যমত হই যে কাজকে লজ্জা নয়, লজ্জা অলসতায়। যে যেখানে আছি কাজ করুন, পরিশ্রম করুন। নবী আলাইহিস সালাম নিজে পরিশ্রম করেছেন, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামগণ নিজে পরিশ্রম করেছেন, সাহাবা আজমাইনগণ পরিশ্রম করেছেন। আসলে পরিশ্রম যারাই করে তারাই ওই পরিশ্রমের এই যে ঘামের উপর তাদের ইমারত দাঁড়িয়ে যায়, ভবিষ্যৎ দাঁড়িয়ে যায়। তাই আসুন অলসতা না করে পরিশ্রম করি এবং শ্রমজীবীদেরকে মূল্যায়ন করি। দেশ বিদেশে যারাই শ্রম দেয় প্রত্যেককে মূল্যায়ন করি। শ্রমিকরা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ, শ্রমজীবীরা সুখে থাকলে সুখে থাকবে আমাদের প্রিয় বাংলাদেশ। আল্লাহ বাংলাদেশের প্রতি রহম করুন, শ্রমজীবী ভাই বোনদের প্রতি রহম করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।